হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ দুপুরের একরাশ শুভেচ্ছা ভালোবাসা। আজকে একটা নিমন্ত্রণ বাড়িতে খেতে যাচ্ছি, সেখানে পালা কীর্তন হবে, সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। রাধারানী দাস মহাশয় কীর্তনটা পরিবেশন করবে। পুরো ভিডিওটা প্লিজ আমার সাথে থেকো। কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আমরা খেতে বসে পড়েছি। খাবারের মেনুতে কি আছে দেখো, প্রথমেই প্রভুর প্রসাদ দিয়ে দিয়েছে, তারপর চলে এসেছে সাদা ভাত, ডাল, সাথে বিচা কলার ভাজা, শুক্তো, আর হয়েছিল এঁচোড়। তারপর চলে এসছে শেষ পাতে চাটনি। চাটনিটা আমার খুব প্রিয়, আমার কেন আমার বাড়ির সবাইয়ের। তারপর চলে এসছে পায়েস মিষ্টি, আর সাথে মুচমুচে পাঁপড়। এটা বাড়ির পেছন সাইড, পেছন সাইড দিয়ে সবাই আসছে, আর পেছন সাইডে খাওয়াটা হয়েছিল, তাই পেছন সাইডে খেয়ে সামনে দিয়ে এসে তোমাদেরকে এবার দেখাবো। এটা সামনের গেট। এই হচ্ছে মন্দিরের দিন ধরা উপলক্ষে এত আয়োজন।
এবার একটু করতালি, একটু হরিধ্বনি। যদি যাবি মধুর বৃন্দাবন, উলুধ্বনি। রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। একটু করতালি দিয়ে যাবো সবাই। রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে। ও রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে। রাধা তাই বলে রাধা রাধা। বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা। বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা। সব জায়গায় বৃন্দাবন রাধে রাধে, মন্দির মন্দির মদন কুণ্ড মে, শ্যাম কুণ্ড মে, প্রেম সে বলো রাধে রাধে। ভক্ত রাধে কুণ্ড বলো শ্যাম কুণ্ড প্রেম সে বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে। বলিয়ে রাধা রানী কি, কি রাধা রানী কি। আচ্ছা, আর একটু জোরে হবে কি? হবে। ভক্তই শ্রেষ্ঠ। তা এই যে আমি এত দূর থেকে এখানে এসেছি বাবা, আপনাদের মতো ভক্তের কাছে কিছু হরি কথা, কিছু কৃষ্ণ কথা বলার জন্য। কিন্তু মাগো, গৌর গোবিন্দের লীলা তো অনন্ত। হ্যাঁ, গৌর গোবিন্দের লীলা অনন্ত। তা এই লীলা আমার মতো অধমের পক্ষে বর্ণনা করা সম্ভব নয়। তবে যদি গুরু কৃপা হি কেবল, যদি গুরুর কৃপা হয় আর আপনাদের মতো ভক্তের আশীর্বাদ পায়, তাহলে গুরুর কৃপায় যতটুকু জেনেছি আপনাদের মতো ভক্তের কাছে পরিবেশন করার চেষ্টা করব। কেননা ভক্তই শ্রেষ্ঠ। ভক্তের আশীর্বাদ ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না। ভগবান নিজে বলেছেন, মা আমা হতে আমার ভক্ত বড়। ভগবান কিন্তু ভক্তের কাছে ছোট হয়েছে। ভগবান বলেছেন আমা হতে আমার ভক্ত বড়। তাই ভক্তই শ্রেষ্ঠ। দেখুন, রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো ওরে মন। থেকে এখানে এসেছি বাবা, আপনাদের মতো ভক্তের কাছে কিছু হরি কথা, কিছু কৃষ্ণ কথা বলার জন্য। কিন্তু মাগো, গৌর গোবিন্দের লীলা তো অনন্ত। হ্যাঁ, গৌর গোবিন্দের লীলা অনন্ত। তা এই লীলা আমার মতো অধমের পক্ষে বর্ণনা করা সম্ভব নয়। তবে যদি গুরু কৃপা হি কেবল, যদি গুরুর কৃপা হয় আর আপনাদের মতো ভক্তের আশীর্বাদ পায়, তাহলে গুরুর কৃপায় যতটুকু জেনেছি আপনাদের মতো ভক্তের কাছে পরিবেশন করার চেষ্টা করব। কেননা ভক্তই শ্রেষ্ঠ। ভক্তের আশীর্বাদ ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না। ভগবান নিজে বলেছেন, মা আমা হতে আমার ভক্ত বড়। ভগবান কিন্তু ভক্তের কাছে ছোট হয়েছে। ভগবান বলেছেন আমা হতে আমার ভক্ত বড়। তাই ভক্তই শ্রেষ্ঠ। দেখুন, পতিত পাবন সীতা
রঘুপতি রাঘব।
সীতারাম সব সুমতি ভগবান পতিত পাবন সীতারাম সব সুমতি ভগবান।
তা দেখুন, মধুময় শ্রীরাম বৃন্দাবন ধাম, শ্রীরাম বৃন্দাবন ধাম, মা যশোদা গোবিন্দকে একদিন কোলের মধ্যে বসিয়ে ক্ষীর সর লবণী ভোজন করাচ্ছে। হরিবল, মায়ের মনে কত না আনন্দ, গোপালকে কোলে করে বসিয়ে আজ নিজের হাতে গোবিন্দের সেবা দিচ্ছে, নিজের হাতে তার প্রাণ গোবিন্দ। বলি গোষ্ঠী যাবি না ভাই? হ্যাঁ, একবার ভালো করে চেয়ে দেখ কতখানি বেলা হয়ে গেছে, চল ভাই চল।
ওরে ও কানাইয়া রে, গোষ্ঠী যাবি কিনা রে, বেলা বিদায় হয়ে যায়।
ওরে ও কানাইয়া রে, গোষ্ঠে যাবি কি না রে, দেখ বেলা যে যায় বয়ে যায়। বিনোদ খেলা খেলতে এবার শ্রীরাম দাঁড়িয়ে এসে বলছে, ভাই আর দেরি করিস না, অনেকখানি বেলা হয়ে গেছে রে। বলে এবার চল ভাই, তোকে নিয়ে আমরা গোষ্ঠে যাব, আর সে গোষ্ঠে গিয়ে আমরা আজ বিনোদ খেলা খেলবো। শ্রীরাম বলছে, মা গো এক কাজ করো, তোমার গোপালকে তুমি সাজিয়ে দাও মা, অনেক দেরি হয়ে গেছে মা, আর তুমি দেরি করো না। এবার যখন মা যশোদাকে বলেছে সাজিয়ে দিতে না, তখন মা যশোদা বলছে, ওরে শ্রীরাম, আজকে আমার আজকে আমার গোপালকে বিদায় দিতে মন চাইছে না, জানিস আজ আমি দুঃস্বপ্ন দেখেছি, আমার কানাই বলাইয়ের সাথে নেই, তাই বিদায় দিতে যে আমার মন আজ আর চাইছে না। আজকের মতো তোরাই যা বাবা, আমার গোপালকে আজ আমি বিদায় দিতে পারবো না, গোপাল বিদায় দিতে আমার মন চাইছে না। বলে জানিস গোপাল আমার বড় সাধনার ফল, কত সাধনা করে কত কষ্ট করে আমার গোপালকে আমি কোলে পেয়েছি। ওরে শ্রীরাম রে, যখন আমার গোপালকে আমি কোলে পাইনি তখন কোনো ভিখারি আমার হাতে ভিক্ষা নিত না। যখন গোপাল আমার কাছে ছিল না, কোনো ভিখারি ভিক্ষা পর্যন্ত আমার কাছে নিত না। আসতে এদিকে কিন্তু আজ কত ভিখারি কর পেতে দাঁড়িয়ে থাকে, আমার গোপালকে আমি পেয়েছি, আর কত ভিখারি কর পেতে দাঁড়িয়ে থাকে ভিক্ষা নেওয়ার জন্য। কিন্তু জানিস শ্রীরাম, জানিস সুরাম, আমি যখন ভিক্ষা নিয়ে গিয়ে সেই ভিখারিকে দিতে যাই, সেই ভিখারির সাথে সাথে বলে ওঠে, মা, মা গো, তোর কোলে জোড়া ধন ওই মানিক রতন, বলিতে মায়া আমার কোলে।
তোর কোলে জোড়া ধন মানিক রতন দে মা আমার কোলে।
তোর ওই কোলে মানিক রতন বলি দে মায়া আমার কোলে, দিয়া সিঙ্গা ডুমুর নিশা। খেলা দেখতে একটা লোক ষাঁড়ের পিঠে চেপে আসে, হ্যাঁ ষাঁড়ের পিঠে চেপে আসে, তার আবার সারা দেহ ছাই ভস্ম মাখা, আসে ছাই ভস্ম মাখা দেহ, তারে দেখতে ঠিক দাদা বলাইয়ের মতো, ঠিক দাদা বলাইয়ের মতো, যদি শিরে জটা না থাকিত ঠিক দাদা বলাইয়ের মতো,
তীরে জটা না থাকিত ঠিক দাদা বলাইয়ের মতো।
যদি শিরে জটা না থাকিত ঠিক দাদা বলাইয়ের মতো। শোনো শোনো শোনো, বলি যে লোকটা ষাঁড়ের পিঠে চেপে আসে না, ওই যে বললাম না মা, সারা দেহটা ছাই ভস্ম মাখা, সারা দেহ ছাই ভস্ম মাখা, আর মাথায় তার জটা। হ্যাঁ বলি সে মাথায় যদি জটা না থাকতো মা, তাহলে দেখতে আমাদের দাদা একেবারে বলরামের মতোই হতো। ও মা শোনো, ওই যে ষাঁড়ের পিঠে চেপে যে লোকটা আসে, তার সাথে একটা নারীও আসে। সেই নারীর আবার এত রূপ যে সারা বন ভূমি তার রূপে আলোয় আলোকিত হয়ে যায়। হরি বল।